সকাল থেকে ভিখারি এসেই যাচ্ছে।
দাদা দাদা আমি ভিখারি নয় দাদা, আমি খাট আলমারি আনতে আসছি দাদা।
ঠিক আছে দাদা আসুন।
আচ্ছা স্যার, এটা কি দাম আছে?
এটা তেরো হাজার আছে। এটা দেখো ন হাজার আছে।
এটা
এটা দেখো চোদ্দো হাজার।
হ্যাঁ, এই যে খাটটা দাদা স্যার
ওইটা ওইটা একুশ হাজার আছে দেখো না।
একুশ হাজার।
হ্যাঁ একুশ হাজার ওইটা, এটা একুশ হাজার।
আচ্ছা
আর এটাও দেখতে পারেন, এটা উনিশশো উনিশশো।
এটা, আচ্ছা এটা কীরকম সিস্টেম দাদা?
এটা ধরো না, এটা পাল্লা খুলবে, এটা দেখো এদিকে খুলছে, এটা এমন খুলবে, এটা দেখো এখানে তালা আছে, এটা খুলবে, এখানে খোপ আছে রাখার জায়গা, বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, বুঝতে পারছো?
এটা কি খুলবে নাকি?
আরে কী হচ্ছে এটা? এটা কী হচ্ছে? এটা কী হচ্ছে? ইস দেখো তো নোংরা করে দিলে, বাবু দেখলে তো বহুত চিল্লেবে ভাই।
আর তোমাদের বাবু আছে?
হ্যাঁ বাবু তো আছে,
আর এখানে ম্যানেজার কেউ আছে না তুমি ম্যানেজার?
ম্যানেজার আমি। তুমি এটা কি করলে ভাইজান?
হ্যাঁ আচ্ছা, তোমাদের বহু কালেকশন আছে। ওটা থাক না, খুলে থাক, খুলে থাক না।
হ্যাঁ ভিকু, কি দেখাচ্ছ কাকে?
ম্যানেজার ও একটা আলমারি নিবে, তাই ওকে আলমারি একটা দেখাচ্ছিলাম।
ভিকি, তোমার মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? ওকে ভালো করে তাকিয়ে দেখো তো একবার। ও ভিকি, দেখে মনে হয় না ও ভিক্ষা আনতে এসেছে। ওকে কিছু ভিক্ষা দিয়ে এখান থেকে হাঁটাও।
ও ম্যানেজার বাবু, আমি সত্যি একটা আলমারি নিতে এসেছি, একটা আলমারি নেবো, একটা খাট নেবো। ও ম্যানেজার বাবু, আমি সত্যি একটা আলমারি নিতে এসেছি, আর যতই দাম দর হোক আমি আলমারি কিন্তু একটা নেবো আর একটা খাট নেবো। ম্যানেজার বাবু, আমি দেখবো খাট আলমারি কি কি আছে দোকানটায়, আমার পছন্দ হলেই আমি নেবো।
হ্যাঁ ভিখারি, চুপ, একদম চুপ। তুই এ খাট আর আলমারির কত দাম জানিস? তুই সারা জীবন ভিক করেও একটা আলমারির হাফ টাকাও জোগাড় করতে পারবি না। সকাল সকাল মাথা খারাপ করিস না, এখান থেকে বেরিয়ে যা। ভিখারিকে যদি কাস্টমার ভাবে ভিতরে ঢুকিয়েছো, এরপর তোমার জব আমি নিয়ে নেব। হে ভিকি, এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? ঘাড় ধাক্কা দিয়ে বাই করে দাও ভিখারিটাকে।
স্যার আপনাদের কোথাও ভুল হচ্ছে স্যার, আমি সত্যি সত্যি আলমারি খাট নেবো স্যার।
ভিখারির বাচ্চা ভিখারি, বেরিয়ে যায় এখান থেকে। হ্যাঁ দারোয়ান, ফাঁকা থেকে বাই করে দাও।
এখানে কি হচ্ছে? চল চল, বেরা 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 বেরা, যা পালা।
বড়বাবু আপনি এ সময় এখানে? আপনার তো এখন লন্ডনে থাকার কথা।
আমার এই ফার্নিচারের কাজ কিছু বাকি আছে, ম্যানেজার কোথায় আছে?
আর ম্যানেজার ওইখানে। চল।
বড়বাবু তুমি এখানে আসুন, বসুন। বিকি যাক, স্যারের জন্য কফি নিয়ে আয়।
আমি এখানে বসতে আসিনি, এখানে কিছু হিসাব বুঝে পড়া আছে ফার্নিচারের নিয়ে। আমি তো বুঝতে পারছি ব্যাপারটা কি হচ্ছে। এখানে বসে চা কফি খেতে আসিনি আমি, এই দোকানকে আসছি একটা মূল উদ্দেশ্য আছে, সে উদ্দেশ্যটা তোমাদেরকে বলছি, এখানে তোমরা বসো। আমার তিরিশটি ফার্নিচারের দোকানের মধ্যে সত্য বড় দোকান হচ্ছে এটাই। আমি কেন বুঝতে পারিনি যে এই দোকানটায় আমার এত কম সেল হচ্ছে কেন, বলতে পারবে ম্যানেজার?
বাবু সব ঠিকঠাক চলছে তো? কাস্টমার দেখছে আর চলে যাচ্ছে, কেউ কিনছে না।
না, সেটা নয়, একটা কিছুক্ষণ আগে ভিখারির মতন লোক আসছিল।
জি বড়বাবু, ওই ভিখারির বাচ্চা সকাল সকাল মাথা খারাপ করে দিয়েছিল।
স্টপ ম্যানেজার, এই ভিখারিটা কে আসছিল আপনি জানেন?
জি বড়বাবু, ওটা একটা ভিখারি।
ওটা ভিখারি ছিল না, ওটা আমি সেজে এসেছিলাম। আমি দেখছিলাম এই ফার্নিচারের যে কিভাবে সেল কেন কমছে, আর সেটাও বুঝে গেছি।
সরি বড়বাবু, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দিন।
ম্যানেজার, আপনি মানুষের পোশাক দেখে বিচার করেন, আপনার দায়িত্ব আমার ফার্নিচারে চলবে না। আপনি এই মুহূর্তে আমার ফার্নিচার দোকান থেকে বেরিয়ে যাও।
বড়বাবু I am sorry, আমার ভুল হয়ে গেছে, আর জীবনে এরকমটা হবে না।
নো সরি, গেট আউট, বেরিয়ে যাও। ভিকি, একে নিয়ে ভিকি, একে বাই করিয়ে দাও। এই ভিকি, তোমার এই ব্যবহারে আমি মুগ্ধ হয়ে গেছি। বসুন এখানে, চেয়ারে বসুন। এই যে এত বড় আলমারির শোরুম, ওই যে ওই একটা যে বাজে ব্যবহার করছিল, ওটা আমি সেজে এসেছিলাম ছদ্মবেশে, যে আমার কে ভালো আর কে খারাপ পরীক্ষা করতে আসছিলাম আমি সামান্য মাত্র, ঠিক আছে, দু মিনিটের মধ্যে আসছিলাম আমি পরীক্ষা করতে। পরীক্ষার ফলাফল কি পেলাম? মানুষকে ঘৃণা করা, ছোট মানুষকে যে ছেঁড়াছুড়ি জামা পরেছে সে ঘৃণা করা। ওই জন্য আমি তাই তো বলছি, আমার তিরিশটা ফার্নিচারের চাইতে বড় ফার্নিচার, এটা শোরুম, বড় শোরুম, আর এটা ব্যবসা এত অল্প হচ্ছে কেন, এত কম হচ্ছে কেন? আমার তো লস হচ্ছে। এই রকম ম্যানেজার লাগলে আমার ক্ষতি হবে। আজ থেকে আমি তোমাকে ভিকি, তোমাকে আজ থেকে আমি ফার্নিচারের দায়িত্ব দিলাম, তোমাকে আমি ম্যানেজারের পদে তুললাম, ঠিক আছে? এই শোরুম দেখবেন নিজের মতন, আর মানুষকে, গরিবকে, ভিখারিকে সম্মান দিতে শিখবেন। আর যে আসবে তাকে, কাস্টমারকে খুব ভালোভাবে বস করিয়ে খুব ঠান্ডা মাথায় বুঝাবেন।
Thank you বড়বাবু।
ঠিক আছে ভিকু, মন দিয়ে কাজ কারবার চালাও ভালো করে, লোকগুলো দিয়ে নিয়ে, ঠিক আছে। আর সেলটা আগের মতন যেমন হচ্ছিলো ব্যবসা, সেরকমই যেমন ব্যবসাটা হয়, ঠিক আছে। আর দোয়া করবে, সবাই নামাজ পড়বে, ভালো থাকবে।
আলহামদুলিল্লাহ, আমি আগের মতন চেষ্টা করব অবশ্যই।
ঠিক আছে ভাইজান, আমি তোমাকে ম্যানেজার ভাবিনি, আমি ছোট ভাইয়ের মতন তোমাকে ভাবলাম, ঠিক আছে। ছোট ভাই হিসেবে তোমার নিজের মনে করে আমার এই শোরুম তোমার দায়িত্বই ছেড়ে দিয়ে গেলাম। আমি আবার চলে যাব বাইরে, আমি আর আসছি না এখন, তোমার নিজের মতন করে চালাবে। আর দোয়া করবেন।
অবশ্যই দোয়া করবো।
আসসালামু আলাইকুম, আমি আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
আর নিজের মতন করে ব্যবসা চালাবে, মানুষকে সম্মান দিতে শিখবেন। আর ঠিক আছে, সবাই দোয়া করবেন। আসছি তাহলে।